হ্যালো বন্ধুরা, এগারো তারিখ থেকে আবারও শুরু হতে চলেছে test championship final. তবে এই ফাইনালে কে কে খেলবে? সাউথ আফ্রিকা এবং Australia দল। আমি অনেক আশা করছিলাম যে এবার ইন্ডিয়া হয়তো test championship final খেলে কাপটা পাবো, যেহেতু ইন্ডিয়া যেহেতু ইন্ডিয়া নাকি ওয়ার্ল্ড কাপে যখন হাইরা যায় তখন আমার মনে একটাই ভাব ছিল যে ইন্ডিয়া যেহেতু ওয়ার্ল্ড কাপে হেরে গেছে তাহলে হয়তো টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালটা জিতবে, কিন্তু তা আর ভাগ্য হলো না। শুধু বাংলাদেশের সাথে যে কয়টা টেস্ট বাংলাদেশের সাথে যে কয়টা টেস্ট খেলেছিল সেই টেস্টগুলো অল্প ভালো খেলছিল, কিন্তু বাকি ইংল্যান্ডের সাথে, সাউথ আফ্রিকার সাথে, যত টিমের সাথে, Australia র সাথে প্রত্যেকটা খেলাতে কিন্তু আমগো ইন্ডিয়া খুব খারাপ খেলছে, খুব বাজে খেলছে। মানে রোহিত শর্মা এবং বিরাট কোহলি দুজনের ফর্ম একদম একদম পুরো পারফরমেন্স খারাপ খেলছে, দুজনেই পারফরমেন্স খারাপ করছে। বিরাট কোহলি এবং রোহিত শর্মার একদম মানে কি বলবো ভাই, তোমরা তো দেখছোই খেলা, মানে দুজনের ফর্ম একবারে নাইকে হয়ে গেছিল। মানে কি বলবো, মানে শূন্যতে আউট হয়, দুই রান চার রান পাঁচ রান করে আউট হয়ে যায় টেস্ট ম্যাচে। তো কি করব, যার জন্য কি হলো ইন্ডিয়া, যার জন্য ইন্ডিয়া কোনো টেস্ট চ্যাম্পিয়নশিপে কোনো খেলার কোনো চান্স পাইলো না, টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে চান্স পাইলো না টিম ইন্ডিয়া। লাস্ট ফিনিশিং এ দেখা গেল যে তবে ইন্ডিয়ার জায়গায় এখন খেলবে কে? সাউথ আফ্রিকা এবং Australia test championship final খেলবো এগারো তারিখ থেকে। তবে বন্ধুরা এগারো তারিখে যেহেতু সাউথ আফ্রিকা বনাম Australia test championship final খেলবে, তবে Australia ভাই অনেক কাপ নিছে, কি করব কি বলবো ভাই তোমাদেরকে, Australia কাপ এত কাপ নিছে মানে ওগো এখন রাখার জায়গা নাই, ওদের যে এখন রাখার জায়গা নেই, ওদের ক্লাব ভর্তি হয়ে গেছে কাপ দিয়ে। কিন্তু ভাই আমার বহুত দুঃখ যে সাউথ আফ্রিকা কিন্তু একবারও কাপ নিতে পারে নাই। গতিকে আমি চাই বন্ধুরা, তোমরা কি চাও আমি জানি না, কিন্তু আমি চাই যে সাউথ আফ্রিকা এই টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালটা সাউথ আফ্রিকা জিতুক। আমি কিন্তু অবশ্যই সাউথ আফ্রিকাকে হান্ড্রেড অ্যান্ড একশো পার্সেন্ট আমি সাপোর্ট করব সাউথ আফ্রিকাকে। তোমরা অবশ্য কাকে সাপোর্ট করবে অবশ্য কমেন্ট করে জানাও। তবে বন্ধুরা আশা করি এই টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালটা অবশ্যই সাউথ আফ্রিকা জিতুক। এবং তোমার তোমরা কাকে চাও যে Australia নিবে না সাউথ আফ্রিকা জিতলে ভালো হবে, কোনটা জিতলে, কোন টিম জিতলে টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালটা কোন টিম জিতলে তোমাদের কাছে ভালো হবে অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।